দামাদম মাস্ত কালান্দার কিংবা bhar do jholi meri গানগুলো শোনেননি খুঁজলে এমন লোক হয়তো খুব কমই পাওয়া যাবে। এই গানগুলো সাধারণ মানুষের মুখে মুখে ঘুরে। গানগুলোর এক একটা শব্দ ধ্বনিত হয় ভক্তের হৃদয়তন্ত্র থেকে, যা ধ্বনিত হয় স্রষ্টার উদ্দেশ্যে। সৃষ্টিকর্তার প্রতি ভক্তের এই বন্দনা গীতের নাম কাওয়ালি। কাওয়ালি শব্দটি এসেছে আরবি শব্দ কাউল থেকে। কাউলের আবিধানিক অর্থ বলা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কেই কথাবার্তাকে নির্দেশ করা হয়েছে। এদিক থেকে কাওয়ালের অর্থ দাঁড়ায় যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কথাগুলো বারবার উচ্চারণ করেন। কাওয়ালি সুফিদের গান। বহুকাল আগে সুফি সাধকগণ খোদার প্রেমে মশগুল হয়ে বিশেষ কোনো নামের জিকির করতেন, একই শব্দ বা বাক্যের পুনরাবৃত্তি করতেন। সুরের মাধ্যমে এই পুনরাবৃত্তি ঘটলে তাকে বলা হতো কাওয়ালি। অষ্টম শতাব্দীতে পারস্যের বিভিন্ন সুফি আস্তানায় বসত এই ধরনের গানের আসর। একে মাহফিলি সামা নামেও অভিহিত করা হয়। দার্শনিক কথাবার্তার সমন্বয়ে রচিত হওয়া এসব গানের আয়োজন তৎকালীন সুফিবাদ চর্চার অন্যতম মাধ্যম ছিল। গানে গানে প্রচার হতো মহান রসুলের বাণী। কাওয়ালি গান একদল গায়ক এবং সঙ্গীতশিল্পী দ্বারা পরিবেশিত হতো। একজন প্রধান গায়ক, কোরাস এবং যন্ত্রশিল্পীদের সমন্বয়ে দলগুলো গঠিত হয়। গান পরিবেশনের জন্য ব্যবহার হয় হারমোনিয়াম, তবলা এবং অন্যান্য ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র। কাওয়ালির গানের বিকাশ কয়েকদিনে হয়নি, বহু শতাব্দীর সাধনায় আজ সর্বস্তরে জনপ্রিয় এই গান, যার সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য কবি এবং সঙ্গীতজ্ঞদের নাম। কাওয়ালি গান সর্বপ্রথম রচনা করেন আমির খুসরু। তিনি একজন বিশিষ্ট সুফি সাধক এবং পণ্ডিত। তিনি প্রথম কাওয়ালি ফর্ম সৃষ্টি করেন। তার হাত ধরে কাওয়ালি সঙ্গীতের সমৃদ্ধ ঐতিহ্যের ভিত্তি স্থাপন করা হয়। সে সময় থেকেই ফার্সি, আরবি এবং ভারতীয় বাদ্যযন্ত্রের ব্যবহারের ইতিহাস পাওয়া যায়। ভারতীয় সুফিবাদের চার ধারা নিজামিয়া, সোহরাওয়ার্দিয়া এবং নকশেবন্দিয়ার মধ্যে চিস্তিয়া ধারার অনুসারীগণের মাধ্যমেই বেশিরভাগ কাওয়ালির প্রচার এবং প্রসার লাভ করে। চিস্তিয়া ধারার প্রবর্তক হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রাদিয়াল্লাহু আনহু নিজেও এই ধর্মীয় গানের প্রতি অনুরক্ত ছিলেন। হজরতের বিখ্যাত শিষ্য ছিলেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এবং দিল্লির নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। বিভিন্ন স্থানে বর্ণিত আছে যে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ সামা সঙ্গীতের টানা কয়েকদিন মশগুল থাকতেন। এরপর নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবারেও কাওয়ালির আসর বসত। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এর প্রিয় শিষ্য হজরত আমির খসরু রহমতুল্লাহ কাওয়ালি গানের রীতিসিদ্ধ করেছিলেন। তিনি কাওয়ালিকে একটি নিয়মের মধ্যে এনে প্রচার করেন, এজন্য তাকে কাওয়ালির জনক বলা হয়। সুফিবাদ চর্চার পাশাপাশি তিনি একাধারে কবি, গায়ক এবং একজন যোদ্ধাও ছিলেন। তার উপাধি ছিল তুত ই হিন্দ বা হিন্দির তোতা পাখি। বাংলাদেশের কাওয়ালি গানের ইতিহাস পাকিস্তান, ভারতের মতো অতটা সমৃদ্ধ নয়। বাংলায় কাওয়ালিকে কে বা কারা সূচনা করেছেন তার সম্পর্কে সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না। এদেশের সুফিগণ আসার পরে তারাও কাওয়ালি করতেন। ঐতিহাসিক ডক্টর মোহাম্মদ এনামুল হকের মতে চিস্তিয়া তারিকার সাধকেরা সামা সঙ্গীতের তালে দাঁড়িয়ে নৃত্য করতেন। এক পর্যায়ে তারা ভাবগ্রস্ত হয়ে পড়লেন, তখন তাকে চরম পর্যায়ে বলে গণ্য করা হতো। সুফি মতানুসারে এ অবস্থার নাম ফানা হাওয়া। আমির আলী খান কাওয়ালি গানের জন্য সুপরিচিত।
কাজী নজরুল ইসলাম কাওয়ালি গায়ক না হলেও তার কাজের মধ্যে রয়েছে কাওয়ালি এবং ভক্তিমূলক গান। কাওয়ালি গানের ধারাকে তিন শতাব্দী ধরে লালন করছেন নুসরাত ফতেহ আলী খানের পরিবার। তার পরিবার পূর্বপুরুষ থেকে বর্তমান প্রজন্ম প্রায় সবাই কাওয়ালি গানের ওস্তাদ। কাওয়ালি গানের অন্যতম কালপুরুষ ধরা হয় ওস্তাদ নুসরাত ফতেহ আলী খানকে। তার হাত ধরেই কাওয়ালি গান পৌঁছে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে।